পেতনির কথা বিভিন্ন গল্প বা কাহিনীতে থাকলেও এর এক্সিস্টেন্স রিয়েল লাইফেও আছে। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজও patnir ghotona শোনা যায়। তো এক রাতে গ্রামে একটি মেয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তো গ্রামের যুবকদের একটি দল মেয়েটিকে খুঁজতে গভীর জঙ্গলে যায়। তো হঠাৎ তারা শুনতে পেল এক অচেনা মেয়ের কান্নার আওয়াজ। তারা হারিয়ে যাওয়া সে মেয়েটির কথা ভেবে জঙ্গলের দিকে এগিয়ে যায়। তারা দেখল সাদা পোশাক পরিহিত এক মহিলা। মহিলাটির মুখ তার লম্বা চুলের কারণে দেখা যাচ্ছিল না। তারা কাছে যেতে মেয়েটি মুখ তুলল এবং তারা দেখল এক ভয়ানক দৃশ্য। তার চোখ রক্তের মতো লাল এবং মুখে সেই ভয়ানক হাসি। এরপর থেকে সেই যুবকদের আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। এটা ভয়ানক একটি চেয়ারের ঘটনা। মায়া নামের একজন মহিলা একটা বাড়িতে শিফট হয়। বাড়িটার আশেপাশে তেমন কোনো বাড়ি ছিল না। সে বাড়িটির ডাইনিং রুমে একটি বড় আয়না ছিল এবং এই আয়নার সামনে ছিল একটা চেয়ার। এই চেয়ারটি এই বাড়ির আগের মালিক রেখে গিয়েছিল। তো সেদিন রাতে মহিলাটি কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। তিনি দেখেন যে চেয়ারের সামনের আয়নাতে দেখা যাচ্ছে যে একটা অবয়ব চেয়ারের উপর বসে আছে এবং এই জিনিসটা ওনার দিকে অনেক অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তিনি অনেক বেশি পরিমাণে ভয় পান এবং পরদিন চেয়ারটি আয়নার সামনে থেকে সরাতে যান, কিন্তু সে চেয়ারটি কোনো মতেই সরছিল না, বরং ওনার কানে কেউ ফিসফিস করে বলছিল যে চেয়ারটি যেন উনি ছেড়ে দেন। তো এই ঘটনাটা ঘটে একটি মেয়ের সাথে। মেয়েটা একটা অ্যাপার্টমেন্টে একা থাকতো। মাঝে মাঝে তার সাথে কিছু আজব ঘটনা ঘটে, যেমন ভয়ানক স্বপ্ন দেখা এবং স্লিপ প্যারালাইসিস অর্থাৎ বোবা জিনে ধরা। কিন্তু একদিন যখন সে রুমে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল, তখন হঠাৎ করে তার ইন্টারনেট চলে যায় এবং সে বোর হয়ে তার ফোনের গ্যালারির ছবি দেখে। সে তার ফোনের গ্যালারিতে তার এমন কিছু ছবি দেখে যে ছবিগুলো সে তুলেনি, তার শুয়ে থাকার ছবি এবং বসে থাকার ছবি। মেয়েটা অ্যাপার্টমেন্টে একা থাকে, তাহলে তার এই ছবিগুলো কে তুললো? একটা মেয়ে জঙ্গলে হারিয়ে যায় এবং তাকে পথ চেনাতে সাহায্য করে একটা আত্মা, যে কিনা দেখতে অনেক হ্যান্ডসাম ছিল এবং ছোট মেয়েটা তার প্রেমে পড়ে যায়। এরপর থেকে মেয়েটি আত্মা ছেলেটির সাথে দেখা করতে আসতো। সময়ের সাথে মেয়েটি বড় হতে থাকে, কিন্তু ছেলেটা যেমন ছিল ঠিক তেমনই থেকে যায়। কিন্তু মেয়েটি আত্মা ছেলেটিকে কোনোদিন স্পর্শ করতে পারবে না, এটা করলে ছেলেটি আজীবনের জন্য অদৃশ্য হয়ে যাবে। কিন্তু একদিন আত্মা ছেলেটি ভুলবশত একটা মানুষের বাচ্চাকে স্পর্শ করে ফেলে, ফলে সে অদৃশ্য হতে শুরু করে এবং মেয়েটিকে তাকে হাগ করার জন্য বলে। মেয়েটি ছেলেটিকে হাগ করে এবং ছেলেটি আজীবনের জন্য অদৃশ্য হয়ে যায়।
ছেলেদারা এক অশরীরী যে ছোট হতে বয়স্ক মানুষদের পর্যন্ত নিজের শিকার বানায়। মেক্সিকান একটা আরবান লেজেন্ড, এটার নাম হচ্ছে কুকুই। খাটো লোমশ শরীর, বান্দরের মতো কান এবং মুখ ভর্তি সারি সারি হাঙ্গরের মতো দাঁত। রাতের বেলায় অন্ধকারে বা ঝোপঝাড়ে লুকিয়ে থাকে এই অশরীরী। সুযোগ পেলে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে নিয়ে যায় তার ঢেরায়, যেখানে মানুষটিকে মেরে সে তার রক্ত চুষে নেয়। এমনকি এই জিনিসটা খাটের নিচে লুকিয়ে থাকে এবং মানুষের পায়ে তার নখ দিয়ে আঁচড় দেয়। পায়ের আঁচড়ের ব্যথায় যখন মানুষ উঠবে তখন অবশ্যই সে বাথরুমে যাবে অথবা পানি পান করার জন্য যাবে। এই সুযোগে এই জিনিসটা তার উপর অ্যাটাক করে। এই কারণে মেক্সিকানরা রাতে ঘুমানোর আগে একবার করে সব জায়গায় চেক করে নেয়।